আসসালামু আলাইকুম। সরাসরি আমাকে দেখবেন, আমার সঙ্গে পাঁচ থেকে দশ মিনিট ভিডিও কলে কথা বলবেন। আমাদের অফিসিয়াল দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আমার সঙ্গে কথা বলবেন, তারপর আমার সঙ্গে কোনো প্রকার টাকার লেনদেন করবেন। ভাই, কখনো কি হয়েছে যে একটা কাজ আপনি আমাকে দিছেন, সেই কাজটা আমি আপনার কাছ থেকে জোর করে নিছি? আপনার একটা ইকামা নাম্বার তুলতে হবে, আপনি আমাকে ফোন করেছেন, আমি কথা বলেছি, আপনাকে বলেছি যে এত টাকা লাগবে, আপনি আমার মাধ্যমে কাজ করতে চাচ্ছেন না, কিন্তু আপনাকে জোর করতেছি যে ভাই করেন করেন করেন, আমি তাড়াতাড়ি করে দিব, আমি একদিনে করে দিব। এরকমটা কখনো হয়েছে আমার সাথে আপনাদের? আমার মনে হয় না কখনোই হয়েছে। দেখেন, বর্তমানে আমার পিছনে কিন্তু অনেক লোক লাগছে যারা প্রতারক, প্রতারক চক্র আমাকে ব্যবহার করে আমার রেপুটেশন খারাপ করার ট্রাই করতেছে। আমি লোকদেরকে কাজে ঢোকাই, অনেক সময় ফ্রিতে, অনেক সময় টাকা নিয়ে। দেখেন, একটা সেক্টরে দশটা লোক লাগবে, কখনো আমাকে অফার করে যে এখানে কোনো প্রকার টাকা লাগবে না, আবার কখনো অফার করে যে ওখানে পাঁচশো টাকা ওদেরকে দিলে তারপর ওই কাজটা আমাকে দেবে। তো আমি কি করি, আমাদের অফিসিয়াল সামান্য কিছু টাকা রাখি, আমি আপনাদেরকে কষ্ট করে কাজে ঢোকাচ্ছি, তাকে পাঁচশো টাকা দেই এবং আপনাদের কাছ থেকে ধরেন ছয়শো টাকা নিলাম, আমাদের অফিসিয়াল একশো টাকা খরচ নিলাম। তো আমি যদি কোনো ভিডিওতে কাজের অফার দিই তাহলে কিন্তু এইভাবে আপনাদেরকে বলে দিই। এখন এটাই ওই প্রতারক চক্রের মাথা ব্যথা এবং এটাকে পুঁজি করে আমার রেপুটেশনটাকে কিন্তু খারাপ করতেছে। তারাও আমার ভিডিওটা প্লে করতেছে, তাদের নাম্বারগুলো দিচ্ছে, দিয়ে কিন্তু প্রবাসীদের সাথে প্রতারণা করতেছে। কিভাবে প্রতারণা করতেছে এটা আমি একটু পরে আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তবে কোন কোন বিষয়গুলো নিয়ে তারা প্রতারণা করতেছে একটু খেয়াল করবেন, ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখেন। অনুরোধ করতেছি ভাই, আজকের ভিডিওটা অনুরোধ করতেছি আপনাদেরকে হাত জোর করে, কখনো কিন্তু করি না, কারণ আমার রেপুটেশন খারাপ হচ্ছে, আমার ফেস ভ্যালু নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আপনাদেরকে অনুরোধ করতেছি একটু ভিডিওটা দেখবেন। আমার মাধ্যমে ভাই আপনাদের কোনো কাজ করতে হবে না, আমার মাধ্যমে আপনাদের সৌদি আরবে আসতে হবে না, আমাকে ইকামা নাম্বার তোলার জন্য টাকা দিতে হবে না, আমার মাধ্যমে সফর জেলে যাবেন এই জন্য টাকা দিতে হবে না, আমার মাধ্যমে আপনি ফাইনাল এক্সিট নেবেন এটার জন্য টাকা দিবেন এটারও কোনো প্রয়োজন নেই। আমার মাধ্যমে কোনো কাজ করার দরকার নেই ভাই। আমি হাইল সিটি, ছোট্ট একটা সিটিতে আছি, এখানে আলহামদুলিল্লাহ টুকটাক আমার কাজ আসতেছে, আমি করতেছি। কিন্তু আমাকে না দেখিয়ে আপনারা টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হচ্ছেন, পরবর্তীতে আমাকে দোষারোপ করবেন, আমি এটা চাই না, আমি এটা কখনোই চাই না। আমাকে কাজ যদি দিতে চান কিভাবে দিবেন এটাও ভিডিওতে বলবো, এবং প্রতারক চক্ররা কি করতেছে এটাও আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখেন তারা কি করে, এট ফার্স্ট প্রতারক চক্ররা আমাকে একটা ভয়েস দিবে যে ভাই আপনি কি ইকামা নাম্বার তোলেন, ভয়েস দিল, আমি বললাম জি ভাই আমি ইকামা নাম্বার তুলি। তখন তারা বলবে যে কত লাগবে, কতদিন টাইম লাগবে। তখন আমি তাদেরকে হোয়াটসঅ্যাপে, ধরেন হোয়াটসঅ্যাপে তাদেরকে ভয়েস দিলাম যে ভাই ইকামা নাম্বার তোলার জন্য আহ তিনশো টাকা লাগবে, একদিন টাইম লাগবে, একদিনের ভিতরে আপনার ইকামা নাম্বারটা দিয়ে দেবো, পেপারস লাগবে, আপনার পাসপোর্টের ছবি, আপনার ভিসার ছবি আর বর্ডার নাম্বার বলে একটা ভয়েস দিলাম। তো এই ভয়েসটাকে পুঁজি করে তারা কি করলো, এই যে আমি ইকামা নাম্বার তোলার একটা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিওটাকে প্লে করবে, তাদের ফেক একটা আইডিতে আপলোড করবে, এরপর তাদের নাম্বারটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিবে, আমার নাম্বারটাকে হাইড করে তাদের নাম্বারটা দিয়ে দিবে। তখন আপনি মনে করবেন যে এটা তৌফিক আলী ভাইয়ের ভিডিও দেখতেছি, তখন তাকে নক দিবেন। নক দেওয়ার পর ওই ভয়েস রেকর্ড গুলো যেটা আমার সাথে তার কথোপকথন হয়েছে ওগুলো আপনাকে ফরওয়ার্ড করবে। ফরওয়ার্ড করে আপনার কাছ থেকে টাকা নিবে, কিন্তু আপনার কাজটা করে দিবে না। তো এইভাবে আমার রেপুটেশনটা কিন্তু ওই ওই ধরনের প্রতারক চক্ররা কিন্তু খারাপ করে দিচ্ছে। আমি একটা ভিডিও আপলোড করেছিলাম মেবি এক বছর আগে, দশ লক্ষ টাকা লোন পাবেন জামানতবিহীন প্রবাসীরা। এই ভিডিওটাকে নিয়ে ভাই প্রতারক চক্ররা এমন ভাবে সাজিয়ে গুজিয়ে আপলোড করেছে এবং এই ভিডিওটা দেখে হাজার হাজার মানুষ কিন্তু প্রতারণার শিকার হয়েছে। আমি বারবার সতর্ক করে দিয়েছি যে ভাই লোন দেওয়ার দায়িত্ব তো কিন্তু আমার না, লোন দিবে ব্যাংক কর্তৃপক্ষ, আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে ব্যাংক থেকে আপনি লোন দিবেন। এটাই কিন্তু আমার অরিজিনাল ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতারক চক্রের ফাঁদে অটোমেটিকলি তারা পা দিয়ে দিচ্ছে। তাই বারবার আপনাদেরকে সতর্ক করতেছি, আমার মাধ্যমে আপনাকে কাজ করতেই হবে কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আমি যতটুকু কাজ করতেছি সরাসরি আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছি, আমাকে আপনাকে কাজ দিতেই হবে, আমি আপনার কাজ করতেই হবে, এরকমটা কোনো দরকার নেই। এখন আসেন, আপনারা যারা আমাকে বিশ্বাস করেন বা আমার মাধ্যমে কোনো প্রকার কাজ করতে চান, তারা কিভাবে কাজ করবেন? আপনারা পুরো ভিডিওতে দেখছেন দুইটা নাম্বার আমি দিয়ে রাখছি, দুইটা নাম্বার আমি এখন মুখে বলে দিতেছি নাম্বার দুইটা। একটা হচ্ছে zero five zero five one zero six three nine one, এই নাম্বারে সরাসরি কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন না, কারণ এই নাম্বারটা হচ্ছে ভাইরাল নাম্বার, এটাতে আমার মিনিটে মিনিটে কিন্তু কয়েকশো এস এম এস চলে আসে, তো যার কারণে আমি এগুলো রিপ্লাই দিতে পারি না, তাই এই নাম্বারটাতে আপনি সরাসরি কল করবেন, ওকে। এবং আরেকটা নাম্বার হচ্ছে zero five seven six zero six one four two seven, আরো একবার বলতেছি zero five seven six zero six one four two seven. এই নাম্বারটাতে আপনি সরাসরি ফোনও করতে পারবেন, হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারবেন। কি করবেন, এই নাম্বারগুলোতে কল করে বা মেসেজ করে সরাসরি আমার সঙ্গে সরাসরি এইভাবে কথা বলবেন। কথা বলে শিওর হবেন যে আমি তৌফিক এলাহি কি না, কারণ যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু আমার কণ্ঠ সম্পর্কে জানে আমি কিভাবে কথা বলি। তো কথার সঙ্গে যদি মিলে যায় তারপর পরবর্তী ধাপে যাবেন। আপনি এভাবে যে কথা বললেন এক্ষেত্রে আপনি শিওর হলেন যে এটা তৌফিক এলাহি ভাই, আপনি কাজ দিয়ে দিলেন না, আমি এটাও বলতেছি না। আপনারা সরাসরি আমার সাথে এভাবে কথা বলার পর আপনাদের মেসেঞ্জার লিঙ্ক অথবা আমার মেসেঞ্জার লিঙ্ক নিয়ে কানেক্ট করে সরাসরি ভিডিও কলে কথা বলবেন, অথবা আমাদের ইমো নাম্বারটি আপনি নেবেন, নিয়ে সেভ করবেন, সেভ করে সরাসরি কথা বলার চেষ্টা করবেন এবং মিনিমাম কথাটা কন্টিনিউ চালিয়ে যাবেন পাঁচ থেকে দশ মিনিট, এক মিনিট দুই মিনিট না, পাঁচ থেকে দশ মিনিট কন্টিনিউ আমার সাথে কথা বলবেন। এবং লোকেশনটা হতে হবে আমার হাইল অফিসের ভিতরে।
ফ্রন্ট ক্যামেরা দিয়ে কথা বলবেন, মাঝে মাঝে আমার ব্যাক ক্যামেরা দিয়ে আমার অফিসটা দেখতে চাইবেন। কারণ আমি যে ভিডিও করি আমার অফিসে, এটা কিন্তু আমার অফিস না, এটা আমি বাসায় ভিডিও করতেছি। তো আমি যে আমার অফিসে ভিডিও করি, যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু জানে আমার অফিসটা কিরকম। ওকে, তখন ভিডিও কলে যখন আপনি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ব্যাক ক্যামেরা দিয়ে কথা বলবেন এটা অফিস কিনা, এবং লং টাইম এক মিনিট দুই মিনিট না, পাঁচ থেকে দশ মিনিট, সর্বনিম্ন পাঁচ মিনিট। এক্ষেত্রে কি হবে, তারা যে আমার ফেস ব্যবহার করে ভিডিও কলে কথা বলে প্রতারণা করতেছে, এই জিনিসটা কিন্তু করতে পারবে না। তারা কি করে, আমার ফেস সোয়াইপ করে, করে আরেকটা ফেসের সাথে লাগিয়ে দিয়ে তারপর ভিডিও কলে কথা বলে, আমার কণ্ঠটাকে নকল করে। তো আপনি যখন আমার অফিস লোকেশনের ভিতরে আমার সঙ্গে ভিডিও কলে কথা বলবেন এবং লোকেশন ঘুরিয়ে ঘুরিয়ে পিছনের ক্যামেরা সামনের ক্যামেরা দিয়ে দেখিয়ে, তখন কিন্তু এই জিনিসটা প্রতারক চক্ররা করতে পারবে না। হয়তোবা আমার কাজ কম পাবো আমি এক্ষেত্রে, কিন্তু আমার রেপুটেশনটাকে খারাপ হবে না। যারা আমার রেপুটেশন খারাপ করতে চাচ্ছে বা আমার ফেস ভ্যালু নষ্ট করতে চাচ্ছে, তারা এই জিনিসটা করতে পারবে না। আপনি সৌদি আরবে আসবেন, ভিসা নেবেন, এক্ষেত্রেও সেম প্রসেস। অথবা আমাদের বাংলাদেশ অফিসে যারা বাংলাদেশ থেকে কথা বলবেন তারা সরাসরি আমাদের বাংলাদেশ অফিসে যাবেন, ঠিক আছে। যারা ইকামা নাম্বার তুলবেন, কাফলা হবেন, যারা ফাইনাল এক্সিটে দেশে যাবেন অর্থাৎ যাওয়া যাওয়া সংক্রান্ত কোনো কাজ করবেন বা আপনাদের কাজের দরকার, কোনো একটা সেক্টরে কাজে লাগবেন, প্রত্যেকটা ক্ষেত্রে আমার এই দুইটা নাম্বারে সরাসরি কথা বলে আমার সাথে মেসেঞ্জারে অথবা ইমোতে সরাসরি পাঁচ থেকে দশ মিনিট ভিডিও কলে কথা বলবেন এবং সেটা হতে হবে আমার হাইল অফিসের ভিতরে আমি আছি কিনা এটা যাচাই করবেন। যাচাই করে কনফার্ম হলে তারপর আমার সঙ্গে কোনো টাকা পয়সার লেনদেন করবেন। এক্ষেত্রে প্রতারণার শিকার হবেন না, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আপনার কাজটা করে দিব, যদি কাজ না করতে পারি আপনার টাকাটা ব্যাক যাবে, আজ অথবা কাল, এক মিনিট পর বা দশ মিনিট পর আপনার টাকাটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ব্যাক করে দেওয়া হবে। কারণ আমরা কখনোই প্রবাসীদের ইমোশনাল নিয়ে কাজ করি না, প্রবাসীদের অর্থ হাতিয়ে নিব প্রতারণা করে এরকম কোনো কাজ করার চেষ্টাও করি না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটা খুবই ইনফরমেটিভ, খুবই গুরুত্বপূর্ণ। অনেক প্রবাসী ভাই কিন্তু প্রতারণার হাত থেকে বেঁচে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।